কিছু কিছু সময় আমাদের জীবনের খুব প্রিসিয়াস হয়, মুহূর্তগুলোকে হারাতে দিতে নেই, কারণ সেই মুহূর্তগুলো আমাদের অজান্তেই আমাদের জীবনে আসে এবং আমাদের জীবনটাকে আরও একটু বেশি গোছালো করে দিয়ে যায়, আরও একটু বেশি সঙ্গবদ্ধ করে দিয়ে যায়। যে মুহূর্তগুলোকে হয়তো আমরা অ্যাভয়েড করতে চাই, কিন্তু সেই অ্যাভয়েড করতে চাওয়া মুহূর্তগুলোই আমাদের বেঁচে থাকার একটা নতুন খিদে তৈরি করে। এমন একটা মুহূর্তে গতকাল আমি ছিলাম আমাদেরই কলকাতার শোভাবাজার গঙ্গাঘাটে। এখানে কিছুটা মুহূর্ত একেবারে নিজের সঙ্গে কাটালাম। কিছু সময় নিজের পাস্টকে মনে করছিলাম, কিছু সময় একদম প্রেজেন্টে থেকে ওই পরিবেশটাকে উপভোগ করছিলাম। অ্যান্ড the moment, যেটাকে বলে কোণে দেখা আলো, অর্থাৎ অস্তরাগের সূর্য, অপূর্ব মুহূর্ত সেগুলো। হয়তো এক্সপ্লেন করে বোঝাতে পারছি না, but those moments very awesome. হয়তো হাজার টাকা দিলেও কিংবা লাখ টাকা দিলেও সে মুহূর্তগুলোকে কেনা যাবে না। এই মুহূর্তগুলো একেবারে নিজের হওয়াটা খুব জরুরি। সারাটা দিন কাজের pressure, new exams, career, savings, security of life, এগুলোর জন্য তো আছেই, কিন্তু বছরের একটা দিন, বছরের এই কয়েকটা মুহূর্ত শুধুমাত্র যদি আমরা আমাদেরকে দিই, তাহলে হয়তো অনেক প্রশ্নের উত্তর পাওয়া যায়। সারাটা দিন অফিস কিংবা বিজনেস প্লেস, ফ্যামিলি, সোসাইটি, এগুলো থেকে বেরিয়ে যেখানে একটা মানুষও নিজের নয়, এমন একটা পরিস্থিতিতে শুধুমাত্র নিজের সঙ্গে সময় কাটানোটা খুব জরুরি। অ্যান্ড এই নিজের সঙ্গে সময় কাটাতে কাটাতে গতকাল আমি এমন কিছু প্রশ্নের উত্তর পেয়েছি এবং আমার সেই প্রশ্নগুলোর সঙ্গে এমন কিছু নতুন প্রশ্ন যোগ হয়েছে যেগুলোই বাড়ি ঘরে থেকে বা কাজের জায়গায় থেকে আমি কখনোই বুঝতে পারতাম না বা বুঝতে পারছিলামও না। আসলে আমার এতটা ওয়ার্ক প্রেশার ছিল যে আমি যেতে চাইছিলাম না। সো একজন আমাকে বলল, চল একটু ঘুরে আসবি, দেখবি তোর ভালো লাগবে। সারাটা দিন কাজ করার পর ঘরে ফিরে না নিজেকে ঘর কোনো রাখতে বেশ ভালো লাগে আমাদের প্রত্যেকেরই, কিন্তু এই ঘরগুলো মানুষগুলোই না আমরা নিজেদেরকে খুঁজতে ভুলে যাই। যে কারণে আমরা আছি, যে বেঁচে থাকার কারণ, সেটাকে হারিয়ে ফেলি।
এই ভিডিওটা যারা যারা শুনছো, হয়তো তোমরা কেউ কলেজের মানুষ, অর্থাৎ হয়তো কেউ কলেজে পড়ছো, হয়তো কেউ অফিস যাচ্ছ, হয়তো কেউ আফটার রিটায়ারমেন্ট বাড়ি বসে আছো। প্রত্যেককেই আমি রিকোয়েস্ট করছি, family, liabilities, security of life, এই সমস্ত কিছু তো থাকবে, কিন্তু নিজেকে খোঁজার এই যে লড়াইটা, এই লড়াইতে কিন্তু অনেক মানুষ থাকে না। নিজেকে খোঁজার এই পথে ট্রাফিক খুব কম, আর যেই দিন নিজেকে খোঁজার এই ট্রাফিকে অনেক মানুষ আসবে, এই রাস্তায় এত বেশি পরিমাণে মানুষ এসে যাবে যে সবাই নিজেকে খুঁজতে খুঁজতেই অন্যের দোষ গুণ এগুলো আর খুঁজতে চাইবে না। তখন রোজকের ঝামেলা, রোজকের কাগজের নেগেটিভ রিপোর্টস, এগুলো সব কমে যাবে। তখন খবরের কাগজ দশ পাতা পনেরো পাতা ছাড়িয়ে হয়তো দু পাতাতেও থেমে যাবে। মানুষরা বাজে কথা বলা ভুলে যাবে, নিজেকে সম্মান করবে, সামনের মানুষটাকে সম্মান করবে, কথা কথায় রাগ উগড়ে দেবে না। যাই হোক, এই চ্যানেলে এতক্ষণ আমি সোমনাথ ছিলাম তোমাদের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই খুব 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 ভালো থেকো আর নিজেকে খোঁজার চেষ্টা করো একটু। শুভরাত্রি।